আজকে দেশের এমন পরিস্থিতি কেন, কি কারণে হয়েছে? কেন আজকে আরকান আর্মিকে আজকে বাংলাদেশের চট্টগ্রামে করিডোর দেওয়া হয়েছে? কেন আজকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে যাচ্ছে? কেন যাচ্ছে? কেন বিদেশিরা, বিদেশি সেনাবাহিনী কক্সবাজার আসতেছে? ঠিক আছে, বিদেশি সেনাবাহিনীরা সেন্ট মার্টিন কেন দল করতে যাবে? কেন যাচ্ছে? আপনাদের কি বুঝে নেন? আপনারা বুঝেন না? মাথায় জ্ঞান বুদ্ধি নাই? ঠিক আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত শিবির বলেন, ছাত্রলীগ বলেন, সব চোর ডাকাত। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো সব চোর ডাকাত। এরা নিজেদের স্বার্থের জন্য এগুলো করতেছে, নিজেদের স্বার্থের জন্য। দুই চার পাঁচ মাস ছ মাস সে রাজনীতি করবে, রাজনীতি করে টাকা পয়সা লুটপাট করে, ঠিক আছে, ইউরোপের দিকে চলে যাবে, আমেরিকার দিকে চলে যাবে, কানাডার দিকে চলে যাবে। সবার লাল পাসপোর্ট, যারা রাজনীতি করতেছে সবার লাল পাসপোর্ট বানিয়ে দিব, ঠিক আছে, সরকার, ঠিক আছে। এই যে সমন্বয় কতগুলো হয়েছে, ঠিক আছে নি, হালার ফালায় কিছু বোঝে না, আর কষ্ট করে খা, হালার ফালাইন কষ্ট করে খা, কষ্ট বিষ্ট করে তারপর রোজগার করে তারপর খা, ঠিক আছে। এই যে প্রবাসীদের রেমিটেন্স, ঠিক আছে, পোশাক শিল্পের যে টাকা পয়সা, সরকারি সম্পদ কেন নষ্ট করতেছিস তোরা? কষ্ট করলে তারপর কইতে পারতি, কত কষ্ট করে মানুষ টাকা রোজগার করতে হয়। আজকে দেশের এমন পরিস্থিতি আজকে তোদের জন্য। সবাই চোর, সবাই চোর ডাকাত সবাই, ঠিক আছে। এই বিশ চল্লিশ কোটি টাকা লুটপাট করে, ঠিক আছে, এমন এক একজন সমন্বয়ক, এক একজন নেতা মেতা এগুলো, ঠিক আছে নি, লুটপাট করে দেশের বাইরে চলে যাবে তাহলে এক একজন। এই যে আওয়ামী লীগের যত নেতা ছিল, এমপি মন্ত্রী থেকে শুরু করে সবাই গেছে গা, ঠিক আছে। কয়েকজন যারা যেতে পারেন তারা রয়ে গেছে, বাকিগুলো তো সবাই গেছে গা, কোটি কোটি টাকা লুটপাট করে। বিএনপির এর আগেও বিএনপিরা দেখতেছি কোটি কোটি টাকা লুটপাট করে গেছে গা, ঠিক আছে। এখন বাংলাদেশে আরে কি বলবো, এগুলো দেশের মধ্যে এমন পরিস্থিতি হয়েছে কি জন্য জানেন? ঠিক আছে, আমরা জনগণই খারাপ, আমরা সাধারণ জনগণ বুঝি কম চিল্লাই বেশি। ওরে জিজ্ঞেস করেন, ও আমি আওয়ামী লীগ করি, ওরে জিজ্ঞেস করেন আমি বিএনপি করি, ওরে জিজ্ঞেস করেন আমি জামাত শিবির করি, ওরে জিজ্ঞেস করেন আমি ছাত্রলীগ করি। আর কি বালার দল বেড়া, কি বালার দল করস তোরা দেশের সম্পদ নষ্ট করার জন্য? আজকে তোরাই তো আজকে ফসল দিয়ে দিয়ে তারা তাদেরকে এই অবস্থা করতেছস, সবার লাল পাসপোর্ট দিয়ে দিছে, ঠিক আছে। আর কষ্ট করে পয়সা কামা হালার হালাইন, দেশের সম্পদ লুট করার জন্য কি অবস্থা শুরু করে দিয়েছিস তোরা? চট্টগ্রাম বন্দর যাচ্ছে গা, সেন্ট মার্টিন যাচ্ছে গা, আরকান আর্মিদের করিডোর দিয়ে দিছে, ঠিক আছে। কি করতে চাইতেছিস দেশটারে? কি কইতাম আর কিছু করার নাই।